তাকে শক্ত করে ধরো, এর ফলে আর পচন ধরবে না। চিন্তা করো না, তেমন গুরুতর জখম নয়, দ্রুত ভালো হয়ে যাবে।
আমাদের সকল চেষ্টা বৃথা হয়ে গেল। তাদের সকলকে নাজাত দেওয়া আমাদের কর্তব্য ছিল।
ক্ষতটা কাপড় দিয়ে বেঁধে দাও।
পেট্রোস, কি হলো?
আমি লজ্জিত, জনাব ম্যাক্সিমিলিয়ানুসের জন্য কিচ্ছু করতে পারলাম না,
আমরা কি করব বলো? আমরা তো চেষ্টায় আছি, আমাদের তো কোনো ভুল ছিল না।
কিন্তু তিনি আমাকে বাঁচাতে নিজেকে বিপদে ফেলেছিলেন।
হ্যাঁ, আমার মনে আছে।
আমি ওই দিনটির কথা কখনোই ভুলতে পারবো না।
দেখেছো, ওর তলোয়ার বিচ্ছিন্ন হয়ে গেছে, ওর খেলা খতম। হুম।
বেশ মজার ছিল। হ্যাঁ, আমি গ্ল্যাডিয়েটরদের খেলা বেশ উপভোগ করি। যদি এই খেলা না থাকতো তাহলে যে কিভাবে বিনোদন পেতাম। হুম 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 হুম। সিপাহীগণ, তীর ধনুক হাতে নাও।
কতল করো ওকে, কতল করো, কতল করো।
হুম।
না,
ও আনুগত্য প্রকাশ করছে না, ও বিদ্রোহ প্রকাশ করছে।
এখনো পর্যন্ত এরকম বীর পালোয়ান দেখিনি। আলী জনাব, এটা বিদ্রোহ নয়, বীরত্ব। ওকে আমার নিকট অর্পণ করুন, আমি ওকে বশ মানাব।
কিন্তু ওর অবাধ্যতা অন্যদেরকে উৎসাহিত করবে জনাব উপদেষ্টা।
আপনি চিন্তা করবেন না আলী জনাব, আমি এ পাগল ঘোড়াকে বশ মানাব।
কিন্তু তাতে ফায়দা, ওকে তো শেষ পর্যন্ত ময়দানেই মরতে হবে।
না আলী জনাব ডিওক্লেটিয়ানুস, ও শত শত গ্ল্যাডিয়েটরকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করতে পারবে। ওকে আমার নিকট অর্পণ করলে আমি আপনাকে শত শত গ্ল্যাডিয়েটর উপহার দিতে পারব।
আচ্ছা ঠিক আছে।
আলী জনাব ডিওক্লেটিয়ানুস তোমাদের ক্ষমা করেছেন।
দরুদ আলী জনাব ডিওক্লেটিয়ানুস, দরুদ আলী জনাব ডিওক্লেটিয়ানুস।
সিপাহী, খুলে দাও।
বাইরে আয়,
তুমি কি জানো ডিওক্লেটিয়ানুসের ফরমানে অবাধ্য হওয়ার কি শাস্তি হতে পারে? ওকে বেঁধে ফেলো,
এদিকে আয়।
ওকে দোররা মারো। ওর জানা দরকার ডিওক্লেটিয়ানুসের আদেশের আনুগত্য করা উচিত।
যথেষ্ট হয়েছে, ওকে হাজতে নিয়ে যাও,
ভেতরে যা।
খুলে দাও, চলে যাও। তোমার নাম কি?
পেট্রোস আলী জনাব।
ওই গ্লাডিয়েটরকে কেন কতল করলে না?
আলী জনাব, ও আমার বন্ধু ছিল।
তার মানে তুমি বন্ধুর মানে জানো?
আমার মনে হয় আমি সেটা লড়াইয়ের ময়দানে প্রমাণ করেছি।
আর কোনো বন্ধুর দরকার নেই?
আপনার সঙ্গে বন্ধুত্বের যোগ্যতা এই অধমের নেই।
আমি আমার কথা বলছি না, আমি তোমাকে এমন এক বন্ধুর সাথে পরিচয় করাতে চাই যিনি অনেক দয়ালু ও মেহেরবান। তার সঙ্গে পরিচয় হলে তোমার জিন্দিগি পাল্টে যাবে।
এবং তিনি আমাকে মহান খোদার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ওই দিন থেকে আমি দুনিয়াকে ভিন্ন চোখে দেখতে শুরু করলাম। অসংখ্যবার আমি এখান থেকে চলে যেতে চেয়েছি, কিন্তু জনাব ম্যাক্সিমিলিয়ানুস চাননি আমি এখান থেকে চলে যাই। তিনি বলেছিলেন আমার এবং আমার দিনী ভাইদের তোমাকে দরকার। তিনি চলে যাওয়ার পর আমার কাছে এই দুনিয়া অন্ধকার মনে হচ্ছে। আমার আর এখানে থাকতে ইচ্ছে করছে না।
প্রিয় বানু, মহান খোদা সাক্ষী, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেও কিছুই করতে পারলাম না।
তোমরাও অন্যদের মতো ঢোকার সামর্থ্য রাখবে না আমি জানতাম। যদি তোমরা প্রবেশ করতেই পারতে, তাহলে ডিওক্লেটিয়ানুস ও তার সৈন্যরা সেখানে প্রবেশ করত।
তাদেরকে জাগ্রত বলে ধরে নিয়েছ, অথচ তারা ঘুমিয়ে আছে এবং আমি তাদের ডান পাশ ও বাম পাশে ঘোরালাম।
আমি এরতমুদকে ভালোবাসি, কেন সে আমার নিকট আসছে না? এখন থেকে তোর ও এরতমুদের জায়গা এই রাজমহলে, এখানে তোর পিতার কাছে, ওই ভয়ঙ্কর নির্জন বাড়িতে নয়।
এরকমই ওই বাড়িটাকেই ভালোবাসে।
এরতমুদ আমার নাতি। এখন যেহেতু ওর খেয়ানতকারী পিতা নেই, সেহেতু এরতমুদের আমার নিকট চলে আসা উচিত। বড় হবার জন্য জ্ঞান ও শিক্ষা, এবং আমি ওকে যুদ্ধ কৌশলে পারদর্শী করে তুলব।
তার পিতা তাকে এমন কিছু শিখিয়েছে যে সে তা কখনোই ভুলবে না।
তুই এখনো ওই খেয়ানতকারীর পক্ষে কথা বলছিস? তুই নিজে খেয়ানতকারী নোস তো?
উত্তম হচ্ছে এসব অযথা কথা এবার বন্ধ করুন পিতা।
হেলেন, আমার এই নরম সুর কিন্তু সব সময়ের জন্য নয়। আফসোস যখন জানতে পারবো তুইও সেই দিনের অনুসারী।
দারুণ ঐশ্বর্যময় এই সিংহাসন। একদিন এই সিংহাসনে আমিও বসব। বানু হেলেন, জনাব ডিওক্লেটিয়ানুসের কথাবার্তায় দেখছি বানু হেলেনকে হয়রান ও পেরেশান করে দিয়েছে।
সাহস থাকলে ডিওক্লেটিয়ানুসের সামনে ওই সিংহাসনে বসে দেখাস।
জনাব ডিওক্লেটিয়ানুস একজন পিতা, তিনি জানেন না যে রাজমহলের আগে একজন সুন্দরী বেগম দরকার, একজন যথোপযুক্ত সহধর্মিণী দরকার। আমি প্রথম থেকেই বিশ্বাসী ছিলাম যে ম্যাক্সিমিলিয়ানুস তোমার মতো স্ত্রীর যোগ্য নয়। এরপর থেকে নিচের দিকে খেয়াল রাখিস হেলেন। সিদ্ধান্ত গ্রহণ করেছি তোকে তোর স্বামীর মতো বিধর্মী প্রমাণ করব এবং তোর দেহ থেকে মাথা ছিন্ন করে ফেলব।